প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশলতিকা এর আরেকটি পার্ট সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। আল্লাহ সে সত্তা যিনি নিরক্ষর লোকদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করলেন, যিনি সে লোকদের নিকট আল্লাহর আয়াতসমূহ পাঠ করে থাকেন এবং তাদেরকে মন্দ স্বভাব হতে পবিত্র করেন এবং আল কিতাব ও হিকমত শিক্ষা দেন। সূরা জুমআ আয়াত 2। নিঃসন্দেহে তোমাদের নিকট তোমাদের মধ্য হতে একজন রাসূল আগমন করেছেন, তোমাদের ক্ষয়ক্ষতি তার কাছে বেদনাদায়ক, তোমাদের সার্বিক কল্যাণ কামনাকারী মুমিনদের জন্য সহানুভূতিশীল ও করুণাসিক্ত। সূরা আত-তাওবাহ আয়াত 128। কোনো অনারব কি এ কোরআন শিখাচ্ছে? অথচ এটা সুস্পষ্ট আরবি ভাষা। সূরা আন-নাহল আয়াত 104। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বংশ ছিল সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ও সম্ভ্রান্ত। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত তালাশ করে দেখেছি, কিন্তু বনি হাশেমের মতো উত্তম বংশ কোথাও দেখিনি। এই বাস্তব সত্যটি মক্কার কোনো কাফের, মুশরিক, এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি বড় শত্রুরা কোনোদিন অস্বীকার করেনি এবং করতে পারেনি। আবু সুফিয়ান যখন মুসলমান হননি, কিন্তু তিনি ছিলেন ইসলামের দুশ্মনীর ব্যাপারে উৎসাহ ও ইন্ধনদাতা। তখনও সে রোম সম্রাট হিরাক্লিয়াস এর এক প্রশ্নের উত্তরে বলেছিল, তিনি মুহাম্মদ আমাদের মধ্যে সর্বোত্তম এবং অতি সম্ভ্রান্ত ঘরের মানুষ। অথচ এই আবু সুফিয়ান অযথা দোষ ত্রুটির খোঁজ খবর করেই মিথ্যে অপবাদ না ছাড়িয়ে ছাড়ত না।